ভোটার তালিকার পরিশোধনেই রাজনৈতিক ভয় তৃণমূল কংগ্রেসের। আজ তাই তো তারা পথে নামছে ভুয়ো ভোটার বাঁচাতে এবং মানুষকে ভয় দেখাতে। নির্বাচন কমিশনের এসআইআর অর্থাৎ স্পেশাল ইনসেন্টিভ রিভিশন মানে হলো ভোটার তালিকায় গভীর পর্যালোচনা করা এবং ভোটার তালিকাকে স্বচ্ছ ও বৈধ গড়ে তোলা। প্রকৃত উদ্দেশ্য হলো মৃত ভোটারদের নাম বাদ দেওয়া, দ্বৈত ভোটারদের নাম মুছে ফেলা এবং যাদের বয়স আঠেরো বছর উত্তীর্ণ হয়েছে তাদের নাম ভোটার তালিকায় নথিভুক্ত করা এবং ভারতীয় নাগরিকদের নাম সঠিকভাবে ভোটার তালিকায় নিযুক্ত করা, অর্থাৎ ভোটার তালিকাকে স্বচ্ছ, নির্ভুল এবং পরিষ্কার গড়ে তোলায় এসআইআর অর্থাৎ গণতন্ত্র রক্ষা করার কাজ। এখন প্রশ্ন হচ্ছে, আপত্তিটা তাহলে কোথায়? অবাক লাগছে, তৃণমূল কংগ্রেস এই প্রক্রিয়ার বিরুদ্ধে পথে নামছে। তারা বলছে এটা নাকি অসাংবিধানিক এবং ষড়যন্ত্র। কিন্তু আসল সত্যটা হলো এসআইআর কোনো সরকারের নয়, নির্বাচন কমিশনের স্বাধীন সিদ্ধান্তই হলো এই এসআইআর এবং সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য জুড়েই চলছে এই এসআইআর প্রক্রিয়া। ভারতের সংবিধানের তিনশো চব্বিশ নম্বর অনুচ্ছেদে নির্বাচন কমিশনারকে ভোটার তালিকায় স্বচ্ছ এবং নির্ভুল করার পূর্ণ অধিকার দিয়েছে। তাহলে প্রশ্ন হলো, যেখানে সংবিধান পূর্ণ অনুমতি দিয়েছে সেখানে তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে বা ভয় দেখাচ্ছে কেন? আসল কারণটা খুবই পরিষ্কার। আসলে এই এসআইআর প্রক্রিয়ার মধ্য দিয়ে বাদ পড়ে যাবে ভুয়ো ভোটারদের নাম, বাদ পড়ে যাবে মৃত বা অস্তিত্বহীন ভোটারদের নাম, বাদ পড়ে যাবে অবৈধ ভোটারদের নাম, বাদ পড়ে যাবে দ্বৈত ভোটার, যারা একই ব্যক্তি বিভিন্ন জায়গায় ভোটদান করে থাকে তাদের নাম। সেই কারণেই আসল ভয় তৃণমূল কংগ্রেসের। কারণ তৃণমূল কংগ্রেসের বছরের পর বছর ধরে তৈরি করা ভুয়ো ভোট ব্যাংকের যে নীতি, সেটি সম্পূর্ণরূপে ফাঁস হয়ে যাবে। জনগণের একটাই প্রশ্ন, আপনি যদি সঠিকভাবে আপনার নাম ভোটার তালিকায় নথিভুক্ত থাকে তাহলে ভয় কিসের? আপনি যদি সঠিকভাবে ভারতীয় নাগরিকত্ব লাভ করে থাকেন বা ভারতীয় নাগরিক হন তাহলে ভয় কিসের? এই এসআইআর প্রক্রিয়া আপনার পক্ষেই রায় দেবে। তাই তৃণমূলের প্রতিবাদ কিসের? তৃণমূলের প্রতিবাদ হলো স্বচ্ছতার বিরুদ্ধে, সত্যের বিরুদ্ধে। তাই আসুন আমরা সকলে মিলে সত্যের পাশে দাঁড়াই। যারা ভোটের নামে দুর্নীতি করছে তারাই এসআইআর এর বিরুদ্ধে লড়ছে, পথে নামছে, প্রতিবাদ করছে। আসলে তারা সত্যকে ভয় পাচ্ছে বা সত্যকে লুকানোর চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস আসলে পরিষ্কারভাবে গড়ে তোলা এই ভোটার তালিকার বিরুদ্ধাচরণ করছে। অবৈধ ভোটারই যাতে স্থান লাভ করে, ভারতীয় নাগরিকত্ব প্রাপ্ত হয়, সেই কারণেই আজকে তৃণমূল কংগ্রেস পথে নামছে, বিরুদ্ধাচরণ করছে এই এসআইআর এর।
মনে রাখবেন, ভোটার তালিকা পরিষ্কার হওয়া মানেই গণতন্ত্র পরিষ্কার হওয়া। ভুয়ো ভোটারদের নাম মুছে গেলেই সত্যিকারের নাগরিকদের কণ্ঠস্বর আরও শক্তিশালী এবং মজবুত হবে। SIR মানে জনগণের সুরক্ষা। ভুয়ো ভোটার বাদ দেওয়া মানে জনগণের প্রকৃত জয়, সত্যের জয়, ভারতীয় নাগরিকদের জয়। তাই তৃণমূলের ভয় আসলে সত্যের ভয়, ভুয়ো ভোটারদের অধিকার খর্ব হয়ে যাওয়ার, যে হারিয়ে যাওয়ার তার ভয়। তাই সত্যের পথে থাকুন এবং এসআইআরকে মেনে চলুন, SIR এর সাথে সহযোগিতা করুন।